হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আমরা এখন আছি সাভার রাজাসন। সাভার রাজাসনে আমার নিজস্ব বায়না করা একটা জমি আপনাদের সামনে তুলে ধরবো, একেবারে মার্কেট মার্কেটের পিছনে। আপনার রমজান মসজিদের এখানে যে মার্কেট, এই মার্কেটের আপনি দুই তিন প্লট পিছনে। রাস্তা হচ্ছে আপনার বারো থেকে চোদ্দ ফিটের রাস্তা। আপনারা যারা একেবারে কমার্শিয়াল জায়গার মধ্যে জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। আমি ডিটেলস আপনাদেরকে একটু বুঝাই দিই যে এই রাস্তাটা আপনার পোলো মার্কেট চলে গেছে, এই রাস্তাটা পোলো মার্কেট চলে গেছে। পোলো মার্কেট হয়ে আকরাইন, মিরপুর সব জায়গায় যাওয়া যায়। এটা আপনার ষোলো থেকে আঠারো ফিটের একটি রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে আপনার রমজান মসজিদের সামনে চলে গেছে এই রাস্তাটা। এবং এই দুই পাশে এক এক লাইনে শত শত দোকানপাট। এই দুই পাশে এক লাইনে দোকানপাট। আপনারা এখানে বাজার, মার্কেট, মসজিদ, আপনার ওষুধের দোকান, কাঁচামালের দোকান, একেবারে শত শত দোকানপাট। এই জমিটাও আমার চ্যানেলের মাধ্যমে এক ভাই পূর্বে কিনছিল, উনি আবার এটা বিক্রি করছেন। তো এই এই পাশে জমিটা আমি আপনাদেরকে দেখাবো। এই জমি, এই বাড়িটাও আমার চ্যানেলের এক ভাই এটা আমি বিক্রি করছি, আমার চ্যানেলের এক ভাই কিনছেন এটা। এই সাইডটা জমি হচ্ছে নির্ভেজাল। এই যে এই রাস্তা ধরে আপনার হাতে গোনা তিন চারটা প্লট পড়ে। এই রাস্তাটা হচ্ছে আপনার দশ থেকে বারো ফিটের একটি রাস্তা। এবং এই লাইনে কিন্তু প্রতিটা ঘরে কিন্তু গ্যাস আছে। আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ভাড়ার চাহিদা হইলে মানুষ এই রকম ঘর করতে পারে। আমি আপনাদেরকে পাশে একটি ঘর দেখাবো যে এই প্রতিটা ঘর কিন্তু ভাড়া চলতেছে, এগুলি ভাড়া চলতেছে। আপনাদেরকে এই যে একটা বাড়ি দেখাবো যে কি সুন্দর করে আপনার কতগুলি রুম করছে আপনার ভাড়া দেওয়ার জন্য। আপনি দেখেন, এই দেখেন ভাই, ভিতরে একটু দেখায় দাও যে এক লাইনে কতগুলি ঘর করছে। ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, মানে আপনি ঘর উঠাবেন সাথে সাথে ভাড়া। এবং আপনি এখানে দেখেন, এখানে একটা ডুপ্লেক্স বাড়ি আছে, মনে হয় বিশ তিরিশ শতাংশের উপরে। ঢাকার এক ভাই এটার ভিতরে সুইমিং পুল থেকে শুরু করে উনি রাজকীয় ভাবে বাড়িটা তৈরি করছে। তো সবসময় থাকেন না, মাঝে মধ্যে আসেন এখানে। এই যে জমিটা, এই যে জমিটা, এই যে আমাদের নামে সাইনবোর্ড দেওয়া আছে, Shafiq Chowdhury মকবুল হোসেন আমার পার্টনার। তো এই যে জমিটা, এই জমিটার সীমানাটা ওই যে প্লাস্টার ছাড়া যেখানে দেখাই দিতেছি, প্লাস্টার ছাড়া, এখান থেকে সীমানাটা শুরু। আর এই পাশে হচ্ছে আপনার মুখটা কিন্তু বেশ বড়, মুখটা কিন্তু বেশ বড়, আপনারা দেখেন। এই যে এখানে দেখেন আপনার এ পর্যন্ত হচ্ছে সীমানা, এবং কারেন্টের খুঁটিও আপনার সাথে আছে, কারেন্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা আসার সাথে সাথে আপনারা কারেন্ট পেয়ে যাবেন, ওটা আমরাই ব্যবস্থা করে দিব। এই যে দেখেন, জমি হচ্ছে পাঁচ শতাংশ, রাস্তার হারাহারি অংশ সহ পাঁচ শতাংশ। যদি ঘুরে চারপাশে যদি দেখাই, এবং এই বাউন্ডারিটা এই প্লটের বাউন্ডারি, এই প্লটের বাউন্ডারি এমন না এই বাউন্ডারিটা আপনার কিছু অংশ ওই পাশে আছে, এই পুরো বাউন্ডারিটা আপনার ব্যক্তিগত এই প্লটের বাউন্ডারি। তো জমি হচ্ছে আপনার পাঁচ শতাংশ রাস্তা হারাই অংশ সহ আপনার একেবারে স্কোয়ার জমি বলা যায়। আপনার এখানে অনায়াসে দুই ইউনিট বাড়ি, দুই ইউনিট সুন্দরভাবে অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন, দুই ইউনিট, কিছু বলতেই হবে না। তা এই জমিটা আমি আপনাদেরকে বলি, সাভার সাভার এখন কিন্তু আপনার সাভার আপনার আগে পৌরসভা ছিল, কিন্তু এখন সাভার কিন্তু আপনার সিটি কর্পোরেশনের মধ্যে চলে আসতেছে। হয়তো এখন এখন হয়তো কাগজপত্রে কিছু প্রক্রিয়া বাকি আছে। তো সিটি কর্পোরেশনের ভিতরে যদি হয়ে যায় তখন এই জমিগুলি কিন্তু প্রাইস কিন্তু অনেক বেড়ে যাবে। তো এখানে আপনার এই জমিটার প্যাকেজ মূল্য হচ্ছে আপনার পঞ্চাশ লক্ষ টাকা। এই জমিটার প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা যারা এই জমিটা ক্রয় করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করবেন। আপনারা জানেন যে আমার বায়না কোনো করা জমি কিন্তু এখন বর্তমানে নাই, কারণ আমি আপনাদের চাহিদা মতো আপনাদেরকে জমি দিতে পারতেছি না। জায়গার দাম যে হারে বেড়ে গেছে, আপনার প্রচুর পরিমাণে জায়গার দাম বেড়ে গেছে। যে জায়গা আপনার ছিল আগে সাত লাখ আট লাখ, সেই জায়গাগুলি হয়ে গেছে বারো লাখ চোদ্দ লাখ টাকা। এখন সিটি কর্পোরেশন যখন আপনার পুরা পুরা সাভার জোনটা আনুষ্ঠানিকভাবে ডিক্লেয়ার দিয়ে দিবে, দেখবেন এই দশ বারো লাখ টাকা জমি বিশ বাইশ লাখ টাকাতে কিনতে হবে। তা আপনারা যারা এই জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা গা ইয়া দিয়ে আসেন, গাবতলী দিয়ে আসেন, আপনারা গেন্ডায়ও নামতে পারবেন, বা আপনারা গেন্ডা থেকে নাইমা যদি বলেন রমজান মসজিদের সামনে আপনারা আসলে এই জমিটার কাছাকাছি, এখান থেকে আপনারা রমজান মসজিদ এক দুই মিনিট লাগে। আর যদি সাভার স্ট্যান্ড দিকেও আসেন তাও আপনার রমজান মসজিদের সামনে এসে অটোরিকশা নেমে যাবেন। আর যদি উত্তরা মিরপুরে আসেন তাহলে আপনার পোলো মার্কেটে নামবেন, তাহলে এখান থেকে পোলো মার্কেট কাছে। তো এই জায়গাটার আপনি চতুর্পাশেই আপনার মানে বাজার, মার্কেট, মসজিদ, স্কুল, কলেজ থেকে শুরু করে আপনার সবকিছু পেয়ে যাবেন। এবং ঘর ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, কারণ রাজাসনে আপনার ছোট বড় মিলে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা গার্মেন্টস ফ্যাক্টরি, মানে আশেপাশে আপনি আসলেই দেখতে পারবেন যে কি পরিমাণ ভাড়ার চাহিদা। কাগজপত্র একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল আছে। আপনারা জানেন যে আমি কাগজপত্র যাচাই বাছাই করেই একটা জমি বায়না করি। তো এর আগে যে দশ শতাংশ জমি আপনাদের সামনে নিয়েছিলাম, বায়না করেছিলাম, ওইটাও আপনারাই নিয়েছেন আমার চ্যানেলের এক ভাই। তা আমি আপনারা চেষ্টা করবেন যে এই জমিটা বিক্রি হওয়ার আগে দ্রুত এসে আপনারা দেখার জন্য। তা আপনাদের আর সময় নষ্ট করবো না। আপনারা যারা এই ভিডিওটি শেষ করে দেখেছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।